সবাই মিলে মানবতার হাতটা বাড়াই,
সবাই মিলে মানবতার হাতটা বাড়াই। এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই। সবাই মিলে মানবতার হাতটা বাড়াই, সবাই মিলে মানবতার হাতটা বাড়াই। এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই।
অনেক সাজানো স্বপ্ন ছিল, বানের জলে ভাসিয়ে নিল।
অনেক সাজানো স্বপ্ন ছিল, বানের জলে ভাসিয়ে নিল।
স্নেহ মমতায় ভরা সাজানো সংসার, এক নিমিষেই যেন হলো চুরমার।
স্নেহ মমতায় ভরা সাজানো সংসার, এক নিমিষেই যেন হলো চুরমার। ওরা বড় অসহায়, দেখার তো কেউ নাই। ওরা বড় অসহায়, দেখার তো কেউ নাই। সবাই মিলে বুকে জড়াই। এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই। সবাই মিলে মানবতার হাতটা বাড়াই, সবাই মিলে মানবতার হাতটা বাড়াই। এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই।
সুখে দুঃখে সব সময় থাকতো মিলে মিশে, গৃহহীন হয়ে তারা আছে অনেক দুঃখে। সুখে দুঃখে সব সময় থাকতো মিলে মিশে, গৃহহীন হয়ে তারা আছে অনেক দুঃখে। যে শিশুটি সারাক্ষণ করতো খেলা, অনাহারে অনাদরে কাটছে বেলা।
যে শিশুটি সারাক্ষণ করতো খেলা, অনাহারে অনাদরে কাটছে বেলা।
যে কৃষক মাঠে তার করতো জমির চাষ, ফলবে ফসল সুখে থাকবে 12 মাস।
যে কৃষক মাঠে তার করতো জমির চাষ, ফলবে ফসল সুখে থাকবে 12 মাস। ওরা বড় অসহায়, কোথায় যে নেবে ঠাঁই। ওরা বড় অসহায়, কোথায় যে নেবে ঠাঁই। রাত দিন কষ্টে ডানা মেলে যায়। এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই। সবাই মিলে মানবতার হাতটা বাড়াই, সবাই মিলে মানবতার হাতটা বাড়াই। এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, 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 এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই। এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই, এসো বানভাসি মানুষের পাশে দাঁড়াই।